Hello everyone, welcome my YouTube channel Rumon ব্লগে তোমার সবাইকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এত ছড়া লাগছে। এখনই ঘুম থেকে উঠলাম, বাজে হচ্ছে 5:30। আজকে একটু লালবাগ যাওয়ার কথা আছে, যাওয়ার কথা ছিল কালকে সকালবেলায়। তো সকালবেলায় যাবো না, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে যায়, আর যেতে যেতে 10টা 10:30 বেজে যায়, আর অত রোদের মধ্যে যাওয়া অসম্ভব ব্যাপার। অনেক রোদ হয়ে যায়, ওই জন্য অত রোদের মধ্যে যাব না, প্রচণ্ড কষ্ট হবে। এই জন্য ভেবে নিই আগের দিন রাত্রে চলে যাবো। তো আজকে সন্ধ্যের সময় বেরোবো। এখন 5:30 বাজে, আমি এখন উঠলাম, দিয়ে মুখটা ধুলাম, মামাম সোনাকে তুলবো, ওকে ফ্রেশ করবো, ওর পাপান উঠবে, ও ফ্রেশ হবে, তারপরে বেরোবো। এতটা গরম পড়েছে না, কিছু ভালো লাগছে না। ফ্যানের বাতাস তো মানে গায়ে লাগছে না লাগছে না, উল্টিয়ে ফ্যানের বাতাসটা আরও গরম হচ্ছে। জানলা খুলেও শান্তি নেই, এত রোদ আর গরম ভাবটা জানলা দিয়ে টানছে। আজকে তো স্কুল যাইনি, ওর পাপার প্রচণ্ড শরীর খারাপ। কালকে রাত্রির থেকে প্রচণ্ড পেটে ব্যথা, অ্যাসিড হয়ে গেছে। কালকে ও খেয়েছিল দুধ চা, সন্ধেবেলায় দোকানে দুধ চা খেয়েছিল দুটো বিস্কুট দিয়ে। তারপর থেকে ওর যে অ্যাসিড হয়েছে, সারা রাত বেচারা ঘুমাতে পারেনি। বাবা রেডি যাওয়ার জন্য? হুম। মাম্মা সোনাও রেডি।
এই দেখো আমার কোলে কে?
কোলে কে?
মিনি।
কি নাম?
মিনি।
মিমি না মিনি?
Mini mini mini.
Mini.
হ্যাঁ।
ও,
মিমি।
এই যে এদিকে সিমরানের পাপাও রেডি হচ্ছে, জামা পরছে, চুল আঁচড়ালেই হয়ে যাবে।
মিমি। মাম্মা পিকাচু। I
কত বড় ব্যাগ নিয়েছি দুদিনের জন্য, এদিকে ব্যাগে কিছুই নেই, শুধু সিমরানের দু তিনটে জামা আছে, আমার একটা নাইটি আছে, ওর পাপার একটা জামা আছে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি।
নোংরা হয়ে গেছে।
আমি সব থেকে আগে রেডি হয়েছি, কারণ সব থেকে আগে উঠে আমি ব্যাগ গুছিয়েছি, নিজে রেডি হয়েছি, মামাম সোনাকে রেডি করেছি।
মামা, আমি সব থেকে আগে রেডি হয়েছি।
হ্যাঁ, তুমি সব থেকে আগে রেডি হয়েছো। আর ও রেডি হয়ে গেলে এখন বেরোবো।
আর তোমরা লাস্ট।
এখন 6:30 বাজছে, 6:30 বেজে গেছে, তবুও এত গরম তো বলার নেই।
কি হচ্ছে? নোংরা লেগে গিয়েছে দিয়ে আমাকে
সকালে হলে যেতে পারতাম না, তার জন্য সন্ধেবেলায় বেরোচ্ছি, নাহলে আমাদের কালকে যাওয়ার কথা ছিল সকালবেলায়। শনিবার যেতাম, রবিবারে চলে আসতাম। ওর এত পেটে ব্যথা। তারপর আজকে রান্না করেছি ডিম আলুর তরকারি রান্না করেছি, আর এঁচোড় দিয়ে ছোলার ডাল, দুটোই গ্যাস, দুটোতেই গ্যাস হয়, গ্যাস তারপরে আবার গ্যাসের জিনিস, বিষে বিষ মারে, তার জন্য রান্না করেছি। ওই খেয়ে ওরা আরও অবস্থা খারাপ।
ভোটের টাইম না, ভোট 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 সেরকম আবহাওয়া দেখবো, যদি ভোট তাহলে দিতে যাবো, নাহলে দিতে যাবো না।
হ্যাঁ, ভোটে যদি দেখো মারামারি হচ্ছে তাহলে যাবে না কোথাও, দিতে যাওয়ার দরকারই নাই।
জ্যাম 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 নোংরা দিতে মাঠ হয়ে দাও, মাঠ হয়ে দাও।
এখানে তো হয় না মারামারি, তার জন্য না, তবুও বিশ্বাস নাই।
হ্যালো।
কই গো পেটে লাগছে? রিয়াকে ফোন করো মা, মা ফোন করে ডাকো, দরজা লাগিয়ে চলে গেছে, ঘরে এসি চলছে, দরজা লাগিয়ে চলে গেছে।
ওই এই গাড়িটা দিয়ে দাও, এই গাড়িটা ভালো, এই গাড়িটা ভালো না, পচা গাড়িটা দিয়ে দাও, পচা গাড়িটা দিয়ে দাও তো, পচা গাড়ি দিয়ে দাও।
রিয়া একটু পানি পানি দে না বোতলে।
এই বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা।
আমরা অনেকক্ষণ আগে ঢুকলাম, অনেকক্ষণ বলতে গেলে, হ্যাঁ অনেকক্ষণ বলছি কেন, 10 মিনিট হলো ঢুকলাম, মায়ের সঙ্গে বসে বসে গল্প করছে।
তুমি পড়ে যাবে তো, ফেলিও না।
শুধু ভাত, দুটো ভাত, আলু ছানা, ডাল ছানা, আর কিচ্ছু নেই।
এটা লিখে
আচ্ছা ঠিক আছে, কিছু খাওয়াও যাবে না, এমনিতে পেটে ব্যথা, তারপরে খেয়েছে কি এঁচড় দিয়ে ছোলার ডালের তরকারি, ডিম।
দাঁড়াও দাঁড়াও,
কে দিয়েছে? তুই দিয়েছিস।
আমার দোষ হয়ে গেল, যে খাচ্ছে তার কোনো ধ্যান নেই, জ্ঞান নেই। স্পিড বেলা দেখছিস না?
জিপ বের হয়, জিপ বের হয়, জিপ জিপ জিপ।
একটাও দেখিস নি? একটা এপিসোড 11:30 বাজে আর লালবাগে কারেন্ট নেই। মা বললো আমাকে এসিটা চালিয়ে দিতে, আমি এসি বন্ধ করে রেখে দিয়েছি। ওরম করে না সোনা, খালি গায়ে। আর এদিকে এই যে খালুর সঙ্গে লেগে পড়েছে। এসছি তো বসে গল্প করা নাই, ভালো মন্দ কথা নাই, সারাক্ষণ বাইরে মোবাইলে পড়ে আছে, আমাদের দিকে পাত্তাই নাই।
সেদিন আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, কারণ রাত্রে কারেন্ট ছিল না। তারপরের দিন সকালবেলায় আমি রান্না করছি, আমি আর আমার বোন ওখানে বসে রান্না করছি, আর আমার বর লুকিয়ে লুকিয়ে চুপ করে ভিডিও করছে। 2-3 দিনের ভিডিও একসঙ্গে আমাকে এডিট করে পোস্ট করতে হচ্ছে, কারণ ভিডিওগুলো পোস্ট করা হয়নি। পরের দিন সন্ধ্যেবেলায় চলে গেছিলাম হঠাৎ করে ফ্রিজ কিনতে, কারণ মা হঠাৎ করে প্ল্যান করলো যে আগের ফ্রিজটা তো ঠিকমতো লোড নিতে পারছে না, অনেক দিনের হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তো আবার দোকানে কোল্ড ড্রিঙ্কস রাখছে, সব কিছু রাখছে, জলের বোতল সব কিছু লোড নিতে পারবে না বলে নতুন একটা ফ্রিজ কিনতে গেছিলাম। আর কিনতে গিয়েই ফেরার পথে নিয়ে এসেছিলাম চাউমিন। এই যে আমি চাউমিন খাচ্ছি, আমার বোন সবাই চাউমিন খাচ্ছে, আর আমার বর খাচ্ছে এগ রোল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপরে মামার সঙ্গে একটু পড়তে বসিয়েছি, সামনে পরীক্ষা আছে, পড়তে না বসালে সব ভুলে যাবে।
মোবাইল চার্জই হচ্ছে না,
আর এখানে মোবাইল খোঁজাচ্ছে চার্জে বসিয়ে,
মোবাইল খুঁজেছি না, মোবাইল চার্জই হচ্ছে না, ছায়ের মাথা কি।
কত সুন্দর করে লিখছে মাম্মাম সোনা। এগুলো আমি লিখতে দিয়েছি আর এগুলো ও লিখলো একা একা, কি সুন্দর করে লিখতে শিখে গেছে।
এটা ভুল হয়ে গেছে, ভুল, এটা ভুল।
খাতা নিয়ে আসিনি, হ্যাঁ ওটা ভুল হয়ে গেছে, জাগকে জ্যাম করে দিচ্ছিল, জ্যাম লিখেছে তবুও আবার জ্যাম করছিল, এবার জাগ করলো। এইচটা লিখেছে দেখো শিববাবা, সত্যি।
তারপর 10টা নাগাদ, রাত্রি 10টা নাগাদ ফ্রিজটা বাড়িতে আসলো। এবার সবাই মিলে নামাবে, তাই ভাবছি যে কেমনভাবে কে নামাবে। আমার বর দাঁড়িয়ে আছে আর দুটো লোক এসেছে, ওরা একসঙ্গে নামাবে। তারপরে ফ্রিজটা নামানো হয়ে গেছে আর সবাই আমাকে নিয়ে মজা করছে, বলছে এইভাবে এখানে দাঁড়িয়ে ভিডিও করলে হবে না, ভেতরে এসে ঠিকভাবে ভিডিও করতে হবে। আর ভেতরে যে দাঁড়াবো, ভেতরে জায়গা দাঁড়ানোর জায়গাও নেই। আর ফ্রিজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। তারপরে এই দেখো এদিকে আমার বোন একা রাগ করে, মা একটু বকেছে, রাগ করে ওই ঘরে দাঁড়িয়ে বসে আছে। আর বসে আছে তো দেখো ঘরটার অবস্থা দেখো কি করেছে, মাম্মাম সোনা আর বাপান সোনা দুজন মিলে ঘরটার অবস্থা কি করেছে। এটা হচ্ছে ফ্রিজের ফুল লুক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। বাড়ির এসিটা চলছে না, তার জন্য ওদেরকে দিয়ে দেখাচ্ছে যে এসিটা কি হয়েছে। ওরা বলেছে এসিটা সার্ভিসিং করাতে হবে, কারণ 1 বছর হলো তো, একটা ফ্রি সার্ভিসিং আছে, ওটা করিয়ে নিবে, তার জন্য ওদেরকে দিয়ে দেখাচ্ছে।
তো ভিডিওটা আমি লালবাগে শেষ করতে পারিনি, আমি কালকে বাড়ি চলে এসেছি। আর তার কারণ হচ্ছে আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু জানি না কেন ভিডিওতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কেটে কেটে হচ্ছে ভিডিও, কথা আগে হচ্ছে, ভিডিও স্লো হচ্ছে, মোবাইলটা মনে হয় মেমোরি ফুল হয়ে গেছে, মোবাইলটা ফাঁকা করবো। আর মোবাইলটা সারাদিন ঘাঁটিও না, তবুও দেখছি মোবাইলে প্রবলেম করছে। ভিডিওতে এডিট করতে যাচ্ছি তখন দেখছি যে স্লো হয়ে যাচ্ছে জিনিসটা, ভালো লাগছে না দেখতে। আর বাড়িতে এসে দেখি জলের প্রচণ্ড পরিমাণে কষ্ট, আর জলের কষ্ট এত সহ্য করা যায় না। আর ট্যাঙ্কিও লোড হচ্ছে না, কলে তো জল উঠছেই না, মোটরে জল না উঠতেও পারে ঠিকই আছে, কিন্তু কলে তো জল উঠবে, কল টিপে তো কাজ করতে পারবো, কিন্তু কলেও জল উঠছে না। বাইরে ট্যাপ কল আছে, মানে 2-3টে বাড়ির পর, ওখান থেকে জল বালতিতে করে বইয়ে বইয়ে নিয়ে এসে কাজ করতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। এই দেখো সব জল ভর্তি করে গেছে ওরা দোকান, কি কষ্ট না হচ্ছে। আর জলের কষ্টটা আমাদের শীতকালে হয় না, প্রচণ্ড পরিমাণে গরমকালে জলের কষ্টটা হয়। যেমন গরমে আমাদের রোদে কষ্ট হয় স্কুল যেতে বাইরে বেরোতে, তেমন গরমে জলের কষ্ট হয়, প্রচণ্ড জলের কষ্ট হয়। মানে গরমটা দিনকার দিন মানে বেকার জায়গায় যাচ্ছে, মানে পরিস্থিতি এতটাই বাজে হয়ে গেছে, জলের কষ্ট এতটাই বহরমপুরে বেড়ে গেছে। বড় বড় ফ্ল্যাট হয়েছে বাড়ির কাছে, ওর জন্য আরোই জল পাচ্ছি না। তাও দূরে দূরে ফ্ল্যাটগুলো ছিল তখন তাও জল পেতাম। 3 ঘন্টা হাজারের ট্যাঙ্কি লোড হতে 3 ঘন্টা সময় লাগে, তাহলে ভাবো যে কতটা জলের কষ্ট হয়। রাহুল চারতলায় ছাদে উঠে ট্যাঙ্কি এটা ঢাকনাটা খুলে দেখছে জল একেবারেই উঠছে না, একটুও তো উঠবে, একটুও উঠছে না, তাহলে কতটা কষ্ট হয় বলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে মিস্ত্রি আসার কথা ছিল, আজকে আসলো না, কালকে আসবে, দেখা যাক কি হচ্ছে। জলের কষ্টটা যেন দূর হয়, সব কষ্ট সহ্য হয়, আলু সিদ্ধ ভাত খাবো তবুও আচ্ছা, কিন্তু জলের কষ্ট সহ্য হয় না। কতটা জল লাগে একটা সংসারে বলো তোমরাই। আর হ্যাঁ, ফ্রিজটা, মাদের ফ্রিজটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর ফ্রিজটা নেওয়ার পেছনে কারণটা তোমাদেরকে বললাম, আর ভিডিওটাও দুদিন তিন দিনের একসঙ্গে করা ভিডিও, এটাও তোমাদেরকে বলেছি, কিছু মনে করো না। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।